শুনেন, ডিটেইলস বলতে গেলে আসলে ওনাকে অনেক লাইমলাইট দিয়ে হয়ে যাবে। ওনার বিষয়ে আসলে আমি কোনো কথা বলতে চাই না। উনি আসলে আ মানে আমি জানি না উনি কি খেয়ে আসলে কথাগুলো বলেছে। আমি ওনাকে নিয়ে কথা বলতে চাই না, প্রথমত। দ্বিতীয়ত, উনি আমার উপরে যে অভিযোগ তুলেছে, আপনারা তো অনেকেই ছিলেন ওই সময়, অনেকেই ছিলেন। ওখানে আসলে আমার সিনেমা করার জন্য আমাকে যা শর্ত দিয়েছিল সেগুলো আমি রাখতে পারবো না। I am so sorry, এজন্য আমি করি নাই।
কি শর্ত সেটা বলাও যাবে না।
পাইছেন? না, এটা দর্শক হয়তো জানে, বুঝবে। এবং যেই ভদ্রলোক বলবো নাকি আসলে আমি ওনাকে কি বলবো, I have no idea. এখন তার রাতের ঘুম কেন হারাম হয়েছে, এখন আল্লাহ তাআলা তার ঘুম কেন উঠায় নিছে, তার পদ্মাপাড়ের পার্বতী কোথায় জলে ভেসে গেছে, সেইটা নিয়ে যদি এত বছর পরে এসে কথা বলে, মানে হইল কিছু?
এটা এটা কি মনে করেন কিনা অহনা নাম উল্লেখ করে সে আলোচনা থাকার জন্য?
অফকোর্স, আপনার, আপনাদের কি মনে হয়? আমি আপনাদের বল, আপনাদের কি মনে হয়?
আপনি বলেন।
অযথা, একেবারেই অযথা আমার নামটাকে টেনে, মানে আমি তো ভুলেই গেছিলাম, সে যদি আমার সামনে আসতো আমি তার চেহারাও ভুলে গেছি। কিন্তু আমাকে অনেকে পাঠাইছেন আপনারা।
হ্যাঁ, আমিও দেখছি। দেখার পরবর্তীতে বুঝলাম যে আমি আবার শুনছি।
আমাকে অনেকে পাঠাইছে। হ্যাঁ, রাতের ঘুম হচ্ছে না।
আমি ঘুম থেকে উঠে না কেন?
আচ্ছা, তার চোখে হয়তো আমি সুন্দরী ছিলাম ওই সময়, সে যেটা বলছে। তারপরে তিন দিনের মাথায় আসলে আমার সুন্দর, বা তিন মাসের মাথায় আমার সৌন্দর্য হয়তো নষ্ট হয়ে গেছিল। এই কারণে হয়তো সে আমাকে ছেড়ে তখন বলছিল যে পপি আপুকে নিয়ে করেছে। আমি আসলে বাকিটা জানি না, আমি আসলে নো কমেন্টস তাকে নিয়ে। অনেক রিলস দিয়ে দিছি, ওনাকে নিয়ে আর দিতে চাই না। আমার আসলে পরীক্ষা ছিল তো ওই সময়, এই জন্য আমার অনার্স মানে চলছিল, অনার্সটা কমপ্লিট করে আসছি। মানে ইন্টার আর অনার্সের মাঝে পড়ছিল তো, ইন্টারে থাকা অবস্থায় সিনেমাটা ধরা হয়েছিল। তারপরে ইন্টারের পরীক্ষাও ছিল, ওই জন্যও ছাড়ছি। তারপর একদম অনার্স করে করছি।